পনেরো
This time Riith Motors, Riith Motors মানে দীপু ভাই, দীপু ভাই মানে দু হাজার আঠারো গাড়ি Classic three fifty,
দু হাজার পনেরো two twenty, oh my god,
fifty four, fifty three, fifty two. Riith Motors দু লিটার তেল, একটা হেলমেট আর full service free, only eighty thousand, sixty thousand, sixty only ষাট হাজার।
ষাট,
বিএস সিক্স ফার্স্ট পার্টি, মাত্র ন হাজার কিলোমিটার চলা। আর এই কালারটা হেভি ডিমান্ডিং মডেল, নতুন টায়ার, টায়ার বলতে হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ, পঁয়ত্রিশ।
নতুন টায়ার একদম, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ, ব্লু
এটা হচ্ছে দু হাজার সতেরো গাড়ি, তিরিশ হাজার টাকা একদম, এর উপরে কোনো বার্গেটিং করবে না।
তিরিশ হাজার টাকা।
তোমার যে চ্যানেল থেকে আসবে অনলি এইটটি টু থাউজেন্ড, অবশ্যই বাইশ হাজার টাকা, only for cash ninety eight thousand.
এই গাড়িটার উপরে।
চলো দু হাজার ষোলো লাস্টের গাড়ি তেত্রিশ হাজার টাকা।
এরপরে বন্ধুরা আবারও অনেক দিন পর অনেক দিন পর মেঘলা দিনে মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, এখন কিন্তু আকাশ একটু পরিষ্কার হয়ে গেছে। তো মোটামুটি চলে এসেছে কোথায়? riith motors. Riith মোটরসের ভিডিও তোমরা জানি দেখতে পছন্দ করো, অনেকে কমেন্ট করছিল দাদা riith motors video কবে আসবে, ফাইনালি চলে এসেছে আজকের। তো আজকে riith motors কালেকশন একবার দেখিয়ে দিতে বলবো। কালেকশনে রয়েছে আর এস টু হান্ড্রেড থেকে শুরু করে Royal Enfield, Royal Enfield, Royal Enfield, এখানে রয়েছে এসপি একশো পঁচিশ, এখানে রয়েছে হর্নেট, আরটিআর, স্প্লেন্ডার, মোটামুটি যা কালেকশন রয়েছে মন ভরে যাবে। ওপরে স্কুটির কালেকশন, ওপরে N one sixty, two twenty কি নেই, এভরিথিং কালেকশন রয়েছে। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো চলো বেশি না কথা বলে সরাসরি আজকে দেখে নেবো দীপুদাকে। দীপুদা আজকের এই গাড়িগুলো কি দামে রেখেছে, কি গিফট রেখেছে, কি অপশন রেখেছে, সবটাই জেনে নেবো। তো চলো কথা বলে না। চলো দীপুদা কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি আফটার লং টাইম। আর সঞ্জিত ভাই অনেকদিন পর সঞ্জিত ভাইয়ের চ্যানেলে riith motors video চলে এসেছে।
একদম লং টাইম।
আর এবার যে এসেছি ধামাকা নিয়ে এসেছি, কোনো টেনশন নিতে হবে না।
আচ্ছা আমাকে এসছে।
সেই পুরোনো ধামাকা মনে আছে তো, অমনি ধামাকা riith motors নিয়ে চলে এসেছে।
আচ্ছা
বারো মাসেই riith motors ধামাকা, আর ধামাকা এই বছর বড় গাড়িতে, ছোট গাড়িতে আর ধামাকা নেই এখন।
বড় গাড়িতে। আচ্ছা
আজকের ভিডিওতে খালি বড় গাড়িতে ধামাকা, অনেক দাম শুনে ভাবতে পারবে না যে এমনি এমনি দামে গাড়ি দেবো। তো বেশি লেট না করে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
একদম।
এটা হচ্ছে প্রপার গড়িয়া, কলকাতা। যদি কেউ মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর সাইড থেকে আসছো, তাকে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে নেবে একটা ট্রেন ধরবে সাউথ সেকশনে সোনারপুর জংশন। সোনারপুর জংশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে, কোনো একটা অটো ধরবে, বলে দাদা কালীবাজার অথবা মহামায়াতলা পেট্রোল পাম্প যাবো, যেখানে নামাবো এখানেই আমার দোকান।
ওকে।
যদি কেউ মেট্রো থেকে আসছো, মেট্রো দিয়ে নামতে হবে আপনাকে কবি নজরুল মেট্রো স্টেশন। কবি নজরুল মেট্রো স্টেশন নেবে, একটা অটো ধরবেন, সেম প্রসেস, কালীবাজার নামবেন, ওখান থেকে আমার দোকান পায়ে হেঁটে পাঁচ সেকেন্ডে। আর স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো তুমি কল কল করতে পারো, কোনো অসুবিধা নেই।
এছাড়াও যদি প্রবলেম হয় একদম স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করবে, চলে আসবে। আর কষ্ট করে আসলে তো কষ্টের ফল এখান থেকে পাচ্ছে।
অবশ্যই অবশ্যই। আর গাড়ি অফার বলতে হবে না, অফার দাদা অফারটা লাগবে বলতে পারো, আমি নিজেই আপনাকে অফার দিয়ে দেবো, সেটা নিয়ে চাপ নিতে হবে না।
আচ্ছা অফার দিয়ে দেবে।
বেশি লেট না করে মেঘলা বাদল দিন, বৃষ্টি বৃষ্টি পড়বে, তা তাড়াতাড়ি ভিডিওটাকে শুরু করে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়।
আচ্ছা
চলো চলো আজকে বড় গাড়ি থেকে আর এস থেকে শুরু করছি।
চলো তুমি বলো কোথাতে শুরু করবো আজকে? আজকের একদম সূর্যমুখী ফুলের মতো চকচক করছে একদম, R S two hundred.
চলো R S two hundred, R S two hundred দু হাজার ষোলো গাড়ি, yellow colour, A one condition with exhaust লাগানো, ঠিক আছে, A one condition self start গাড়ি।
আচ্ছা
গাড়িটা অনলি পেয়ে যাবে আজকের অফার রেটে only lonely fifty five thousand, দু হাজার ষোলোর গাড়ি R S two hundred fifty five থাউজেন্ডে this time Rith Motors.
only আর এস টু হান্ড্রেড পঞ্চান্ন হাজার টাকায়, ও মাই গড।
আর পঞ্চান্ন হাজার টাকা বললেই মানে কি riith motors পঞ্চান্ন হাজার টাকা? Forty four, fifty four, fifty three, fifty two.
আচ্ছা,
Riith Motors দু লিটার তেল, একটা হেলমেট আর full service free, fifty two থাউজেন্ডে।
বাহান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সূর্যমুখী ফুল।
R S two hundred with exhaust লাগানো, এক্সস্টের সাথে কিন্তু, ঠিক আছে, অ্যাক্রাপোভিকের এক্সস্ট লাগানো এটা
হয়তো আকাশে সূর্য নেই কিন্তু, আচ্ছা আকাশে সূর্য নেই কিন্তু মাটিতে ফুল ফুটে রয়েছে। চলো এরপরে Royal Enfield Classic three fifty.
ফুল ফুটের। চলো Classic three fifty, Royal Enfield Classic three fifty দু হাজার পনেরোর গাড়ি, হোয়াইট কালার অ্যালয় হুইলের সাথে, হেভি ডিমান্ডিং মডেল এটা, white colour heavy demanding model, দু হাজার পনেরোর গাড়ি অ্যালয় হুইলের সাথে আছে, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, demanding মানে পাওয়া খুব কম যাচ্ছে এই গাড়িটা, সামনে সিংহ লাগানো রয়েছে।
ওইগুলো তো আছে যেগুলো লাগানো থাকে ওগুলো আমরা খুলি না, উইথ অ্যালয় হুইলের সাথে, ঠিক আছে।
আচ্ছা একদম
অ্যালয় হুইলের দামই হচ্ছে দশ হাজার টাকা। দু হাজার পনেরোর গাড়ি ক্লাসিক থ্রি ফিফটি হোয়াইট কালারের মধ্যে, this time Riith Motors only lonely eighty thousand,
কত? আশি হাজার টাকায়
আশি হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি দাদা, আশি হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি।
আজকের সস্তায় লুটে নিয়ে যাও
আজকে মানে বিশ্বাস মানে বিশ্বাস করতে পারবেন না, এমনি এমনি দামে গাড়ি দেবো।
একদম।
চলো ক্লাসিক থ্রি ফিফটি, এটা হচ্ছে Thunderbird three fifty X model, dual channel A B S alloy হুইলের সাথে, দু হাজার উনিশের গাড়ি এটা, উনিশের গাড়ি Thunderbird three fifty X model alloy হুইলের সাথে এবিএস মডেল কিন্তু, ঠিক আছে।
চলো এরপরে Thunderbird রেড ব্ল্যাক। আচ্ছা এবিএস।
ফার্স্ট পার্টির গাড়ি, একদম নেম ট্রান্সফার হয়ে যাবে, এটা ফাইন্যান্সও হয়ে যাবে, পকেটে করে নিয়ে আসতে হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে। আর যদি ক্যাশে নিতে চাও only lonely eighty two thousand, বিরাশি হাজার টাকা উনিশের A B S model Thunderbird with alloy হুইলের সাথে, দাম শুনে পারবে না, বিরাশি হাজার টাকা।
আচ্ছা বিরাশি হাজার টাকায়, উনিশের এবিএস বিরাশি হাজার টাকায়। চলো নেক্সট
চলো next Classic three fifty Royal Enfield black colour, একটা হোয়াইট দেখেছি, এটা ব্ল্যাক, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
Royal Enfield. আচ্ছা
দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর মডেল, কি দাম হবে?
দু হাজার আঠেরো গাড়ি
এক লাখ পঁচিশ হাজার টাকা।
দেবো না,
চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, কুড়ি, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো।
চলো কুড়ি ফাইনাল,
This time Riith Motors, Riith Motors মানে দীপু ভাই, দীপু ভাই মানে দু হাজার আঠেরো গাড়ি ক্লাসিক থ্রি ফিফটি এক লাখ পাঁচ হাজার টাকা,
পনেরো, one lakh five thousand only, black beauty.
one lakh five thousand, one lakh five thousand,
আজকের বর্ষার দিনে আসো আর লুটে নিয়ে যাও, সঙ্গে কিন্তু দু লিটার পেট্রোল
দু লিটার পেট্রোল, একটা হেলমেট, ফুল সার্ভিস এটা থাকে, ওটা থাকবে।
ফুল সার্ভিস সেটা থাকছে। চলো এরপরে ও মাই গড
চলো নেক্সট, চলো এসপি শাইন, এসপি শাইন দু হাজার একুশের মডেল এটা আছে, এসপি শাইন দু হাজার একুশের মডেল, ঠিক আছে, বিএস সিক্স মডেল আছে কিন্তু।
বিএস সিক্স,
এসপি শাইন মানে মার্কেটে পাওয়া যাচ্ছে না, আমার কাছে দুটো মানে টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না।
টাকা দিলেও পাওয়া যাচ্ছে না।
এসপি শাইন দু হাজার একুশের গাড়ি, this time Riith Motors only sixty five thousand.
Sixty five, পঁয়ষট্টি।
চলো সঞ্জিত ভাই অনেকদিন পর riith motors, আর riith motors মানেই ধামাকা, আর ধামাকা মানেই only lonely sixty thousand, sixty thousand, sixty only ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এসপি শাইন একুশের বিএস সিক্স মডেল।
আচ্ছা sixty, ষাট হাজার টাকায়। ও মাই গড, চলো সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট।
চলো হন্ডা হর্নেট, এই গাড়িটা heavy resale value. Honda Hornet দু হাজার সতেরো গাড়ি, Insurance Polution আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি, নেম ট্রান্সফার হয়ে যাবে, B S four model, this time Riith Motors মানেই পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরো গাড়ি Honda Honda Hornet,
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকায় Honda Honda Hornet, একদম মোটা চাকা রোয়া পিক আপ,
মানে এই গাড়ি বলতে হবে না, riith motors মানেই অনেক দিন পর সঞ্জিত ভাই মানে অনেক সঞ্জিত, আর সঞ্জিত ভাই ভিউয়ার্সরা বলবে দাদা এত দামে এত এই গাড়ি কিনবো, অনলি লোনলি চল্লিশ হাজার টাকা,
অনেক দিন পর চল্লিশ হাজার টাকায়।
মানে দাম নিয়ে
দু হাজার সতেরো গাড়ি চল্লিশ হাজার টাকা। দাম নিয়ে দাদা ভাবতে হবে না, যা দাম দেবো আর যা গাড়ির কন্ডিশন দেবো আপনাকে চিন্তা করতে হবে না দাদা। গাড়ি নিয়ে যে কম দামি গাড়ি দিচ্ছি, কি গাড়ি দেবো না দেবো এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
মানে আজকের দাম শুনে ঘাম ঝরবে না, একদম কুল হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা, ঘাম ঝরবে না অবশ্যই।
চলো এরপরে R T R red beauty matte red
R T R দু হাজার বাইশের গাড়ি, A B S model, single channel A B S, R T R two V model, এটা রয়্যাল বেঙ্গল টাইগারও বলে এটাকে।
A B S
দু হাজার হ্যাঁ এবিএস মডেল দু হাজার বাইশের গাড়ি, অনলি সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা।
tiger বাংলার বাঘ ষাট। দাদা এবিএস বিক্রি করছে পঁয়ষট্টি সত্তরে বিক্রি হচ্ছে,
সব জায়গায় সব নিয়ম, riith motors মানেই জলের দামে ফলের রস, জলের দামে বেদানার রস, জলের দামে ওরিও শেক, ষাট হাজার টাকা riith motors.
জলের দামে ফলের রস। আচ্ছা, অনলি ফর riith motors। চলো ষাট হাজার টাকায় রেড beauty.
চলো next super Splendor, super Splendor দু হাজার তেইশের গাড়ি, মাত্র ন হাজার কিলোমিটার চলা।
এরপরে super Splendor
দু হাজার তেইশের গাড়ি বিএস সিক্স ফার্স্ট পার্টি, মাত্র ন হাজার কিলোমিটার চলা।
বিএস সিক্স,
আর এই কালারটা হেভি ডিমান্ডিং মডেল। দু হাজার তেইশের গাড়ি সুপার স্প্লেন্ডার, খাড়া ইঞ্জিন, ন হাজার কিলোমিটার চলা, ফার্স্ট পার্টির গাড়ি, বিএস সিক্স মডেল, মানে riith motors.
একদম blue beauty,
আর riith motors মানে দীপু ভাই, মাত্র sixty eight thousand, sixty eight, sixty seven, sixty six, sixty five, sixty four, sixty three, sixty two, this time Riith Motors sixty two thousand দু হাজার তেইশের গাড়ি।
sixty eight sixty six five. চলো সরাসরি সিক্সটি টু মানে বাষট্টি হাজার টাকায় তোমরা ব্লু কালারের ব্লু বিউটি পেয়ে যাচ্ছ।
তিরিশ হাজার টাকা করে নিয়ে চলে আসবে, এটা Finance হয়ে যাবে, কোনো কথা হবে না কোথাও।
সুপার স্প্লেন্ডার নিয়ে কোনো কথা হয় না।
আর একটা আছে, এই ধামাকা আছে, ধামাকা দেওয়ার জন্য আমার কাছে বৃষ্টিতে লোক ভিজে ভিজে আসবে কেন, নিজের গায়ে জ্বর আনবে কেন?
চলো এরপরে কেন আনবে?
গায়ে যদি জ্বর আনো তাহলে ভালো কিছু তো নিয়ে যেতে হবে। বৃষ্টিতে ভিজে ভিজে এখন দেখছো, দেখো ভিডিও করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
একদম অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি শুরু হয়ে গেছে
আপনাদের ভালোবাসার জন্য আমি বৃষ্টিতে ভিজেও ভিডিও করবো, কিন্তু আপনারা বৃষ্টিতে কেন আসবেন?
একদম।
সস্তা গাড়ি না পেলে সেই জন্য সস্তা গাড়ি পাওয়ার জন্য আসতে হবে riith motors, বৃষ্টিতে ভিজে ভিজে। দু হাজার চব্বিশের গাড়ি সিটি ওয়ান টেন এক্স, মাত্র তিন হাজার কিলোমিটার চলা, দু হাজার চব্বিশের গাড়ি, এক বছর এক বছর দু তিন মাস হয়েছে।
চলো আচ্ছা
riith motors মানে সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়। চলো এরপরে
চলো Discover one ten, Discover one ten দু হাজার আঠেরো গাড়ি, ডিজিটাল মিটার, দাম হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
নতুন টায়ার একদম,
নতুন টায়ার, টায়ার বলতে হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার আঠেরো গাড়ি, ডিজিটাল মিটার, ঠিক আছে।
মাত্র তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা চলো এরপরে প্লাটিনা।
চলো নেক্সট প্ল্যাটিনা দু হাজার এটা বাইশ বা তেইশের গাড়ি আছে, নাম্বার প্লেটটা দেখে নেবে, বাইশ বা তেইশের গাড়ি, প্ল্যাটিনা কমফর্ট মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড।
আচ্ছা ফিফটি থাউজেন্ড,
চলো দু হাজার, এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, B S six model, H gear disc model, এটা top model, H gear disc model, Platina একশো দশ সিসি, এটা একশো দশ C C H gear disc model, হ্যাঁ এটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
মানে আজকের তিনখানা অপশান আজকে, একশো দশ CC. আচ্ছা এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
চলো নেক্সট দু হাজার উনিশের গাড়ি, H gear disc model, B S four model, দাম হয় মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ, পঁয়ত্রিশ।
চলো এটা আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ, মানে আজকের মাইলেজ সেকশন,
মাইলেজ সেকশন, আর মাইলেজ আর একটা পঞ্চাশ হাজার ভালো গাড়ি আছে, সেটা দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে আপনাদের ডেলিভারি বয়দের জন্য।
মানে ডেলিভারি বয়দের জন্য কিন্তু স্পেশালি। চলো এরপরে কি স্কুটির কালেকশন।
চলো স্কুটি, স্কুটি কালেকশন। চলো নেক্সট দু হাজার বাইশের গাড়ি, এনটর্ক এক্সটি মডেল, এটা এক্সটি মডেল, এনটর্কের এটা টপ মডেল, এটা একদম টপ মডেল, দু হাজার বাইশের গাড়ি, এক্সটি টপ মডেল, মাত্র সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা, টপ টপ মডেল, এটা সব থেকে Top model.
আচ্ছা এক্সটি মডেল বাহাত্তর হাজার টাকা, একদম কিন্তু টপ কালারের সঙ্গে টপ মডেল।
চলো দু হাজার বাইশের গাড়ি রেসিং এডিশন, মাত্র ষাট হাজার টাকা,
চলো এরপরে sixty thousand racing edition.
Racing edition.
চলো এরপরে
চলো নেক্সট দু হাজার বাইশের গাড়ি, এটা হচ্ছে এক্সপি এডিশন, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, দু হাজার বাইশের গাড়ি এক্সপি মাত্র সিক্সটি থাউজেন্ড, সিক্স না না সরি এটা সিক্সটি ফাইভ আছে, এক্সপি তো এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড, এটা সিক্সটি থাউজেন্ড, এটা sixty five thousand, sixty five.
কত? সিক্সটি থাউজেন্ড। আচ্ছা সিক্সটি ফাইভ, sixty sixty five. চলো Grazia
চলো নেক্সট হন্ডা গ্রাজিয়া দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়
গাড়ি ফুল সার্ভিস করে দেবো, ঠিক আছে। এখন নোংরা ফুংরা লেগে আছে, তুমি দেখছো বৃষ্টি বাদলের দিন তো, যখন গাড়ি দেবো একদম সার্ভিস করে দেবো, আপনাকে চিন্তা করতে হবে না, এরকম অবস্থা গাড়ি যাবে না।
একদম। এই নয় যে এইরকম অবস্থায় তোমাদের হাতে তুলবে।
তো নেক্সট হন্ডা ডিও দু হাজার উনিশের গাড়ি ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার, ডিও পেয়ে যাচ্ছে তেতাল্লিশ হাজার টাকায়
চলো এরপরে তেতাল্লিশ, ডিও পেয়ে যাচ্ছে। সম্ভব কিন্তু শুধুমাত্র এই ব্র্যান্ডের উপর আসতে হবে, রিড মোটরসে।
রিথ মোটর।
চলো এরপরে
চলো নেক্সট দু হাজার পনেরো গাড়ি কুড়ি হাজার টাকা, পনেরো গাড়ি কুড়ি হাজার টাকা হন্ডা অ্যাভিয়েটার, এটা হচ্ছে হন্ডা অ্যাভিয়েটার পনেরো গাড়ি কুড়ি হাজার টাকা।
পনেরো গাড়ি কুড়ি হাজার টাকায়। এটা কি রয়েছে? অ্যাভিয়েটার মিল্কি হোয়াইট।
আর একটা আছে হন্ডা অ্যাক্টিভা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিক্স, সেটা পঁচিশ হাজার টাকা আছে। আমার গাড়িটা অন the way আছে, বুঝলে তো, আমি এটা দেখাতে পারিনি, অন the way আছে।
আচ্ছা,
মনে রাখো দু হাজার সতেরো গাড়ি অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ পঁচিশ হাজার টাকা, চেরি কালার, ঠিক আছে, পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
মানে এই ভিডিওটা পোস্ট করার পরে কিন্তু পেয়ে যাবে।
ওটা অন the way আছে, ওটা আস্তে আস্তে রাত হয়ে যাবে, কিন্তু অবশ্যই ওটা পেমেন্ট ফেমেন্ট সব হয়ে গেছে। দু হাজার সতেরো গাড়ি কিন্তু পঁচিশ হাজার টাকা, Activa one twenty five first party গাড়ি।
ওকে চলো এরপরে
তো নেক্সট দু হাজার উনিশের গাড়ি, এটা হচ্ছে অ্যাক্টিভা ফাইভ জি মাত্র চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার ছশো, দু হাজার উনিশের গাড়ি চল্লিশ হাজার টাকা, এটাও five G model first party, ওটা চলে।
অ্যাক্টিভা ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকায়, মানে স্কুটি সস্তা স্কুটি একদম। চলো এরপরে red beauty, এটাও চল্লিশ, ওটাও চল্লিশ।
এটা হচ্ছে দু হাজার সতেরো গাড়ি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
রেড ব্লু তিরিশ হাজার টাকা। কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, লোকে ভাববে হয়তো তিরিশ হাজার টাকা মানে একদম ভাববে যে তিরিশ হাজার টাকা মানে খুব ভ্যালু নয়, কিন্তু ভালো কন্ডিশন।
কন্ডিশন ভালো আছে, কন্ডিশন নিয়ে ভাবতে চিন্তা হবে না, গাড়ি এসে চালিয়ে ফালিয়ে দেখে দেবে, না না একদম কোনো ব্যাপার নেই, না না খুব ভালো কন্ডিশন গাড়ি। ইঞ্জিন নিয়ে কথা বলতে হবে না, ইঞ্জিন নিয়ে কোনো গাড়ি বডি ফডি দেখে তোমাদের মনে হবে এই আছে, দেখো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক ভাঙাচোরা থাকবে, কিন্তু তোমাদের মেন হচ্ছে গাড়ি কিনতে গেলে ইঞ্জিন দেখতে হবে, যে ইঞ্জিন যে তুমি নিয়ে যাবে পাঁচ হাজার দশ হাজার টাকা খরচা করতে চলে যাবে, কিন্তু ইঞ্জিন আর দাঁড় করাতে পারবে না।
আচ্ছা একদম ঠিক
কিন্তু বডি কি আছে, তিন হাজার টাকা খরচা করবে, নতুন বডি লাগিয়ে নেবে, খরচা যদি করতে হয় ইঞ্জিন আর কাগজপত্র এই দুটো জিনিস আপনাকে দেখে নিতে হবে।
একদম ইঞ্জিনটা, ইঞ্জিন আর কাগজপত্রটা
বডি দিয়ে কোনোদিন যাবে না যে দাদা বডি ভাঙা, বডি কি আছে দু হাজার টাকা পশু এক মাস পর খরচা করবেন, গাড়িটা আপনার নতুন হয়ে দাঁড়িয়ে যাবে, কিন্তু ইঞ্জিনে সারা বছর খরচা করতে যাবেন গাড়ি আর দাঁড়াবে না।
একদম ওকে চলো এরপরে
চলো নেক্সট দু হাজার একুশের গাড়ি, এটা হচ্ছে বার্গম্যান, দু হাজার একুশের গাড়ি বার্গম্যান ফার্স্ট পার্টির গাড়ি, একদম পুরো একদম গার্ড ফিটেড গাড়ি, এটা কিন্তু এক্সট্রা গার্ড ফিটেড, দু হাজার পাঁচ হাজার টাকা খালি গার্ডের দাম, ঠিক আছে।
বিশাল ডিমান্ড, মোটা গার্ড, একদম মোটা গার্ড। আচ্ছা
দু হাজার একুশের গাড়ি only only sixty one thousand, এটা ফাইন্যান্স হয়ে যাবে একষট্টি হাজার টাকা।
একষট্টি, একষট্টি হাজার টাকা। কত ডাউন পেমেন্ট আসবে?
চলো এটা তিরিশ হাজার টাকা দিলে, আঠাশ তিরিশ হাজার টাকা দিলে হয়ে যাবে এটা।
আঠাশ তিরিশ ডাউন পেমেন্টে তোমরা ভালো সিবিল থাকলে।
ভালো ভালো সিবিল থাকলে বা মাইনাস সিবিল থাকলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ওকে চলো এরপরে version three.
চলো next Version three, মানে এই গাড়িটা কি বলবো সঞ্জিত ভাই, যবের থেকে দোকান খুলেছি ভি থ্রি ডিমান্ড আমি দিতে পারছি না কাস্টমারের। ভি থ্রি কাস্টমার এই তোমার ভিডিওতে দেখাচ্ছি, আমার অলরেডি কাস্টমার হয়ে আছে ভিডিওতে, মানে কি বলবো, কিন্তু চিন্তা করার নেই, আপনার যত চেষ্টা করি আমি সস্তা দামে ভি থ্রি ভালো গাড়ি আনার চেষ্টা, এটা আপনারা চান বলে আমি যেতে গাড়ি এনে ঢুকিয়ে দেবো, সেমনি riith motors করে না, কম টাকায় ভালো গাড়ি, দু হাজার উনিশের গাড়ি V three non A B S model, গাড়ির নাম্বার প্লেট দেখিয়ে দাও, non A B S model V three first পার্টির গাড়ি, this time Riith Motors only eighty five thousand, eighty five thousand.
আচ্ছা আচ্ছা পঁচাশি হাজার টাকায় কেন ডিমান্ড হবে না? কেন ডিমান্ড হবে না?
কেন চাইবে না, বাট কোনো কোনো মানে কাস্টমার এসে বলে কি দাদা এর থেকে একটু যদি কম হয়, কম অবশ্যই করবো, সামনে আসো অবশ্যই কম করে দেবো।
পঁচাশি হাজার টাকায় যদি এত ভালো ভি থ্রি পেয়ে যায়।
দু লিটার তেল, একটা হেলমেট, full service অন টেবিল কমে।
এরপরেও ওয়ান টেবিল থাকছে।
চলো অন টেবিল কি কমাবো, এক দাম, এর উপরে কোনো বার্গেটিং করবে না। তোমার যে চ্যানেল থেকে আসবে অনলি এইটটি টু থাউজেন্ড, এটা কিন্তু ফিক্সড। এটা আমাদের কাস্টমারদের কাছে রিকোয়েস্ট থাকলো। এরপর সেই গাড়ি no bargaining please, no bargaining.
চলো no bargaining Please,
Eighty two thousand, তিন হাজার টাকা তোমার সামনে কমিয়ে দিলাম। তুমি ভাববে যে দীপুদা সামনে এলে পাঁচশো টাকা খুব জোর হবে কমাবে, তোমার ভিডিওতে তিন হাজার টাকা কমিয়ে দিচ্ছি।
একদম
এবার নো বার্গেটিং প্লিজ, দু লিটার তেল, একটা হেলমেট, ফুল সার্ভিস ফ্রি।
একদম ওকে। চলো এরপরে কন্ডিশন একদম too good condition, too good condition.
আর গাড়িটা খালি একবার কন্ডিশন দেখে দাও, এটা তো বলবো না তো কোথাও ভাঙাচোরা দেখতে পাচ্ছ? এটা না যে দাদা এইটটি টুতে দিচ্ছে, কি গাড়ি দিচ্ছে না দিচ্ছে, পুরো ভাঙাচোরা হবে ইঞ্জিন। আর যখন কাস্টমার আসে নিজে চালিয়ে দেখবে গাড়ি, চালিয়ে দেখাবো, চালিয়ে দেখাবো গাড়িটা, চালিয়ে দেখাবো অবশ্যই একশো বার, একশো বার।
আচ্ছা দাদা ফাঁকা রোড পড়ে রয়েছে, ফাঁকা রোড পড়ে রয়েছে, চালিয়ে দেখে নেবে কি কন্ডিশন রয়েছে, দরকার পড়ে মিস্ত্রি নিয়ে আসবে, এসে ফুল চেক করে তারপর তোমরা নিয়ে যাবে। তাহলে এইটটি টু।
এইটটি টু থাউজেন্ড।
এরপরে
চলো নেক্সট সুপার স্প্লেন্ডার দু হাজার, এটা হচ্ছে একুশের গাড়ি I think, হ্যাঁ দু হাজার একুশের গাড়ি এটা, সুপার স্প্লেন্ডার রেড কালার, একটা ব্লু, এটা তেইশের গাড়ি ছিল, এটা ব্লু ডিস মডেল কিন্তু, এটা এটা ডিস মডেল কম্বি ব্রেকের সাথে দু হাজার একুশের গাড়ি, অনলি লোনলি এক দাম লাগবে কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা,
একটা ব্লু দেখালাম, এবার এটা দেখাচ্ছি রেড, কম্বি ব্রেক, পঞ্চাশ হাজার টাকা।
forty nine thousand nine hundred ninety nine rupees, এক টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা। সামনে আসো কমসম করে দেবো, যাও আমি সামনে আসো কমসম করে দেবো, কিন্তু গাড়িটা এ ওয়ান, এখনই তোমার সামনে গাড়িটা এলো, অবশ্যই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো, টোয়েন্টি টু থাউজেন্ড নিয়ে আসবে গাড়িটা নিজে।
চলো ফিনান্সের ব্যবস্থা কি আছে এই গাড়িটার উপরে? অনলি ফর twenty two thousand.
আবার সুপার স্প্লেন্ডার দাদা, এটা এখন নর্মাল বাজাজের গাড়ি না, সুপার স্প্লেন্ডার, হিরো super Splendor.
মোটামুটি এখান থেকে যদি তোমরা উনপঞ্চাশে পঞ্চাশে কেনো, পরে কিন্তু চল্লিশ হাজার টাকায় দু বছর তিন বছর পর বিক্রি করতে পারবে,
আরাম থেকে এইসব গাড়ি রিসেল ভ্যালু তুমিও জানো ভালোভাবে, এইসব গাড়ি বলতে হবে না, এইগুলো এসপি শাইন, সুপার স্প্লেন্ডার, এইসব গাড়ি রিসেল ভ্যালু বলতে হবে না দাদা, আমি একশো বার।
যেটাকে বলা হয় জাত বদ্যি গাড়ি।
চলো নেক্সট এন ওয়ান সিক্সটি দু হাজার তেইশের লাস্টের গাড়ি, E twenty model, N one sixty দু হাজার তেইশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলা গাড়িটা।
চলে পরে।
দেখাও, যখন কাস্টমার আসবে টেস্ট ড্রাইভ দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
Only lonely one lakh five thousand.
বর্তমানে কিন্তু এনের বিশাল ডিমান্ড।
দাদা দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা দিতে পারবে কেউ?
দু হাজার চব্বিশের গাড়ি এক পাঁচ,
চলো তোমার ভিউয়ার্স যদি ক্যাশে যদি কেউ নেয়, ক্যাশে ডিল দিলাম, এটা ক্যাশে, only for cash ninety eight thousand, ninety eight থাউজেন্ডে ক্যাশ।
আচ্ছা অষ্টানব্বই হাজার টাকা, এক পাঁচ থেকে অষ্টানব্বই।
চব্বিশের গাড়ি নাইনটি এইট, এক চব্বিশের গাড়ি এক লাখ দশে কেউ বিক্রি করছেন, আমি নাইনটি এইট থাউজেন্ড ক্যাশে দিচ্ছি চব্বিশের গাড়ি, কেউ দিয়ে দেখা।
চলো আর এমটি কিনতে হবে না, এমটি সাত পেয়ে যাবে। চলো এরপরে next
চলো next N S two hundred দু হাজার সতেরোর লাস্টের গাড়ি, B S four model, N S two hundred. এই গাড়িটার দাম শুনে মাথা কেঁপে যাবে। দু হাজার এটা সতেরো লাস্টের গাড়ি, B S four model, N S two hundred black colour, দাম হবে মাত্র only lonely forty eight thousand.
Forty eight.
দাদা ফর্টি এইট থাউজেন্ডে এনএস টু হান্ড্রেড, তাও আবার বিএস ফোর মডেল দাদা। দু হাজার পনেরো পনেরো গাড়ি লোক পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে পনেরো গাড়ি, আমি সতেরো লাস্টের গাড়ি দিচ্ছি মাত্র ফর্টি এইট থাউজেন্ড।
চলো কিন্তু আজকের কিন্তু এনএস এর কালেকশন কিন্তু দাদা অনেক কম দেখতে পাচ্ছি, আগে কিন্তু অনেকগুলো করে থাকে।
এনএস থাকছে না তো, এনএস থাকছে না, আমাদের ভিউয়ার্সরা সাদা এনএস দুদিন আগে বিক্রি হয়ে গেল, এনএস থাকলে তো দেখাবো।
একদম।
চলো নেক্সট টু টোয়েন্টি নিয়ে চলে এসেছি, আমার কাছে পাঁচ পাঁচটা টু টোয়েন্টি আছে কিন্তু এখন তিনটে দেখাচ্ছি, আপাতত দুটো আমার বাড়িতে আছে, ওটা আমি আনতে পারিনি, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি।
চলো আচ্ছা আচ্ছা
দু হাজার এটা হচ্ছে পনেরো গাড়ি,
দু হাজার পনেরো টু টোয়েন্টি ও মাই গড, সিঙ্গেল সেলফে স্টার্ট,
দু হাজার পনেরোর গাড়ি, ঠিক আছে, দু হাজার পনেরোর গাড়ি টু টোয়েন্টি, একটাই দাম হবে মাত্র বত্রিশ হাজার টাকা।
থার্টি টু থাউজেন্ড। চলো এরপরে
পনেরোর গাড়ি মাথা কাঁপিয়ে দেবো বত্রিশ হাজার টাকা ভিউয়ার্সরা। চলো নেক্সট দু হাজার সতেরো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা স্টার্টিং করে দেখিয়ে দিচ্ছি। সতেরো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা। চলো এরপরে
চলো দু হাজার ষোলো লাস্টের গাড়ি তেত্রিশ হাজার টাকা, thirty three thousand.
thirty three, thirty three, তারপরে
Riith Motors thirty three, thirty five, thirty two.
আচ্ছা
চলো এখানে দোকানে চলে আসো। এই যে আমার কাছে আরো টু টোয়েন্টি আছে দু দুটো, এটাও তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে আছে, ঠিক আছে।
চলো আচ্ছা,
এসে দেখতে হবে, দোকানে আসতে হবে, কেন সব গাড়ি আমি লাগাতে পারিনি, যা বৃষ্টি বাদলের সময় বাড়ি থেকে গাড়ি আনতে পারিনি। দুটো সেম টু টোয়েন্টি, পনেরো আর ষোলো টু টোয়েন্টি আছে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম হবে। যদি টু টোয়েন্টি দেখতে চান দোকানে চলে আসুন, মানে পাঁচ ছটা কালেকশন আছে, আপনি দেখে নেবেন।
ওই জন্য মনে হচ্ছে যে আজকে কালেকশনটা একটু কম মনে হচ্ছিল, কিন্তু
আজকে কালেকশনটা কমে বৃষ্টি বাদলের দিন। আর আমার কাছে অ্যাভেঞ্জার অনেকগুলো গাড়ি এখন সাতটা থেকে আটটা গাড়ি আমার বাইরে রাখা, ওই বৃষ্টি বাদলের দিন আমি আনতে পারিনি, মানে সব তো জোগাড় করতে হয়, ভিডিও দিন আলাদা আলাদা থাকে। তো আপনারা দোকানে আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, টেস্ট ড্রাইভ নিন।
একদম।
আর আমার এখানে এসেই গাড়ি কিনতে হবে বা গাড়ি দেখে আপনি বডি দেখলেন টাকা দিয়ে দিলেন, এমনি কোনো ব্যাপার নেই। গাড়ি আসুন, দেখুন, পছন্দ হলে গাড়ি বার করে দেবো, টেস্ট ড্রাইভ নিন, পছন্দ হলেই আপনি ডিল ফাইনাল করুন, ডিল ফাইনাল করে গাড়ির সার্ভিস নিয়ে নিজের পছন্দের গাড়ি নিজের বাড়ি নিয়ে চলে যান। আর কিছু
যাই হোক, কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করি। আর যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটাও করে দিতে বলো, কারণ তোমার তো প্রমোশন আমরা করে দিলাম, আমার প্রমোশনটাও করে দিও
অবশ্যই, আর ভিডিওটা তাড়াতাড়ি দেখে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো করতে হবে, নাহলে তোমরা এত কষ্ট করে এত দূর থেকে আসো কাদের জন্য?
একদম
আমাদের ভিউয়ার্সদের জন্যই তো। আমরা এত কষ্ট করে ভিউয়ার্সদের কাজে আমরাও দুটো টাকা কামাই, এটা বলছি না, কিন্তু এত সস্তা গাড়ি যবে থেকে youtube জগতে এসে তোমরা এই ভিডিওগুলো নিয়ে এসো, অনেক কাস্টমার কম কম দামে গাড়ি পাচ্ছে, এটা আমরা জানি।
ভিউয়ার্সদের জন্য। একদম
নাহলে আগেকার যখন আজ থেকে দশ বছর পনেরো বছর আগে গাড়ি বিক্রি হতো গলা কাটা, মানে একটা গাড়ি কাস্টমার রেট জানতো না। এখন গাড়ি সব গাড়ির কাস্টমারটা রেট জেনে গেছে, কাদের জন্য? ওটা তোমাদের জন্য। তো তোমাদের তো একশো বার যে এই গাড়িটা চল্লিশ হাজার টাকা, মানে সতেরো গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা, তার বেশি দাম যাবে না।
একদম ভেরিফাইও করতে পারছে বন্ধুরা। একদম
আগের কাস্টমার কি চল্লিশ হাজার টাকা বিক্রি করতো, ওই গাড়ি সত্তর হাজার টাকা বিক্রি করতো। তোমরা জানো না রিসেল ভ্যালুর দাম কি আছে, গাড়ি পছন্দ হচ্ছে, পকেটে টাকা আছে, নিয়ে চলে আসে।
একদম
কিন্তু তোমাদের জন্যই, আমাদের ইউটিউবারদের জন্য, দোকানদার হোক কি ভিউয়ার্সরা, দুজনেই লাভ পেয়েছো, অসুবিধা নেই। তো এই জন্য আমাদের ইউটিউবারদের সাবস্ক্রাইব করে নিতে হবে, যাতে ওনারা মোটিভেট হোক আর আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসুক দূরে দূরে গিয়ে। Best of luck, safe drive, save life.
একদম।